আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফেলে দেওয়া লাউয়ের খোসা দিয়ে একটি ইউনিক রেসিপি। আসুন রেসিপিটি শুরু করা যাক। সর্বপ্রথমে আমি লাউয়ের খোসা নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে জলের মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে একটি ঢাকনা চেপে দিয়ে কিছুক্ষণের জন্য এটিকে সেদ্ধ করতে দেব। দেখুন, এটি আমার সেদ্ধ হয়ে গেছে। তারপরে জল ঝরিয়ে নিয়ে এটিকে পেস্ট করে নেব। পেস্টও আমার হয়ে গেছে। এরপরে পেস্টের মধ্যে আমি একে একে সমস্ত উপকরণ অ্যাড করব। দেখুন, সর্বপ্রথমে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলা পাউডার। নুনের পরিমাণটা খুবই সামান্য দেবো, যেহেতু সেদ্ধ করার সময় আমি নুন দিয়েছিলাম। এবং সামান্য পরিমাণ চিনি দেব। চিনি দেওয়ার ফলে নোনতা ও মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। এবং আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম 2 চামচ ময়দা ও 1 চামচ কর্নফ্লাওয়ার পাউডার। সমস্ত উপকরণ দেওয়ার পরে এটিকে আমি চামচের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। এরপরে এগুলোকে আমি ছোট বলের আকারে শেপ দেব। দেখুন, আমার শেপও হয়ে গেছে। এরপরে এগুলিকে আমি সাদা তেলের মধ্যে কোট করে নেব। সাদা তেলের মধ্যে কোট করে নেওয়ার ফলে টিকিয়াগুলিকে দেখতে যেমন লোভনীয় লাগে, সুন্দর লাগে, খেতেও ঠিক ততটাই সুস্বাদু হয় এবং মুচমুচেও হয়। দেখুন, একটা একটা করে আমি সমস্ত বলগুলিকে কোট করে নিচ্ছি। দেখুন, আবারও একটা হয়ে গেল। এরপরে ফ্রাই প্যানের মধ্যে আমি তেল গরম করে নিয়েছি। এরপরে তেলের মধ্যে একে একে সমস্ত বলগুলিকে দিয়ে আমি এপিট ওপিট করে লালচে করে ভেজে নেব। ভাজার সময় গ্যাসের আঁচটি একদমই লো ফ্লেমে রাখতে হবে। দেখুন, সমস্ত বলগুলি আমার দেওয়া হয়ে গেছে। এরপরে আমি এটিকে খুন্তির সাহায্যে উল্টে দেব। তো বন্ধুরা, লাউয়ের খোসা ফেলে না দিয়ে আজই আপনারা বানিয়ে নিন এই সুন্দর লাউয়ের খোসার এই টিকিয়া, যা মাছ মাংসের টিকিয়ার স্বাদকেও হার মানাবে। আমি বাড়িতে বানানোর পরে বাড়িতে খেয়ে কেউ এটাকে বিশ্বাস করতে চায়নি যে এটি লাউয়ের খোসা দিয়ে তৈরি, এতটাই সুস্বাদু হয়েছিল।
দেখুন, আমার টিকিয়াগুলো সব ভাজা হয়ে গেছে। আবারও আমি খুন্তির সাহায্যে নেড়ে নিচ্ছি উল্টে পাল্টে। দেখুন কত সুন্দর হয়েছে, দেখে আপনারা বুঝতে পারছেন। এরপরে এগুলিকে আমি প্লেটের মধ্যে তুলে নেব। আমার ভিডিওটি ভালো লাগলে এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।